এ পর্যায়ে আমরা জানতে চাইব স্থানীয় পর্যায়ে আপনার আগামী পরিকল্পনা কি?
ধন্যবাদ। স্থানীয় পর্যায়ে বলতে আমরা তো আসলে স্থানীয় পর্যায়ে রাজনীতি করি, যেমন এটা একদম তৃণমূল পর্যায়ে একটা উপজেলা শহরে আমরা রাজনীতি করি, দিনাজপুর জেলার বিরল উপজেলা। এখানে আমরা পরিকল্পনা বলতে উপজেলা পর্যায়ে আসলে যা করা সম্ভব, যতটুকু করা সম্ভব আমরা তাই করি। এখানে কর্মসংস্থান বলতে আমাদের এখানে কিছু জুট মিল রয়েছে, কিছু অটো রাইস মিল রয়েছে। আগামী দিনে এই বিরলকে শিল্প অঞ্চল তৈরি করার জন্য এখানে যেন নতুন কর্মসংস্থান সৃষ্টি হয়, এখানে আরও কিছু প্রতিষ্ঠান আনা যায়, গার্মেন্টস সেক্টর করা যায় কিনা, যেহেতু আমাদের এদিকে স্বল্প খরচে জনশক্তি পাওয়া যায়, তো এইভাবে এই স্বল্প খরচে জনশক্তিকে কাজে লাগিয়ে জনগণকেই কাজে লাগানো যাবে এবং বাংলাদেশের অর্থনীতিকে চাঙ্গা করার জন্য বিরল একটি ভালো জায়গা। আমরা চেষ্টা করব এখানে নতুন নতুন কলকারখানা নির্মাণ করে নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টি করার, এরকম পরিকল্পনা আমাদের রয়েছে। এবং আমরা ইনশাল্লাহ আমাদের নেতৃত্বের কাছে, আমাদের সর্বোচ্চ নেতৃত্বের কাছে আমাদের চাওয়া থাকবে বিরল যেন একটি আধুনিক শিল্পনগর হিসাবে গড়ে তোলা যায়, এরকমই আমাদের চেষ্টা থাকবে।
ধন্যবাদ। স্থানীয় নির্বাচনে আপনি কি ভূমিকা রাখতে চান?
স্থানীয় সরকার নির্বাচন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আসলে সাধারণ মানুষকে আসলে ফেস করে কিন্তু স্থানীয় জনপ্রতিনিধিরাই, স্থানীয় সরকারের জনপ্রতিনিধিরা, চেয়ারম্যান, মেম্বার। আমরা দেখেছি এই গত যে অনির্বাচিত সরকারের আমলে তারা শুধু জাতীয় নির্বাচনকেই নষ্ট করেনি, তারা এই স্থানীয় সরকার ব্যবস্থাকে ধ্বংস করে ফেলেছিল। আমরা দেখেছি জাতীয় নির্বাচনের মতো স্থানীয় নির্বাচনগুলোকেও রেডিমেড করে ফেলা হয়েছিল। তারা তাদের দলীয় কর্মীকে আসলে অবৈধভাবে বারবার জিতিয়ে এনেছিল এবং তাদের দ্বারাই এই স্থানীয় সরকার পরিচালনা করছিল। তো আমাদের টার্গেট হবে যে জনগণ তাদের সঠিক নেতা নির্বাচন করতে পারে, জনগণ যেন তাদের পছন্দের মানুষকে তাদের সেবার জন্য কাজে লাগাতে পারে, জনগণের পছন্দ চাওয়া পাওয়া অনুযায়ী যেন তাদের নেতৃত্ব প্রতিষ্ঠা হয়, এটাই আমাদের থাকবে মানে সর্বোচ্চ চেষ্টা।
নির্বাচিত করতে পারেন?
এবং এটা করতে গিয়ে যে সর্বপ্রথম দরকার স্থানীয় সরকার নির্বাচন ব্যবস্থাকে ফ্রি অ্যান্ড ফেয়ার করা। এবং আমার প্রস্তাবনা থাকবে, আমার ব্যক্তিগত মতামত হচ্ছে স্থানীয় সরকার নির্বাচনকে দলীয় প্রতীক মুক্ত করা। কারণ যখন এই স্থানীয় সরকার ব্যবস্থা যখন দলীয় প্রতীক ব্যবহার করা হয়, তখন কিন্তু সাধারণ মানুষের মধ্যে আসলে একটা বিভেদের সৃষ্টি হয় যে তার আসলে যাকে পছন্দ এরকম একটা মানুষ নির্বাচনে আসতে পারতেছে না দলীয় এই প্রতীকের কারণে, দলীয় চাপের কারণে।
ডেফিনেটলি।
যখন দলীয় প্রতীক থাকবে না তখন কিন্তু সবাই নির্বাচন করতে পারবে এবং জনগণ
তার কাঙ্ক্ষিত নেতৃত্ব খুঁজে পাবে।
কাঙ্ক্ষিত নেতৃত্ব, তাদের পছন্দ নেতৃত্ব বাছাই করতে পারবে এবং এখানে কোনো পলিটিক্যাল প্রেশার থাকবে না। আশা করছি আগামীর স্থানীয় নির্বাচনগুলো ভালো হবে এবং ভালো করার জন্য যা যা করার দরকার এবং জনগণের অধিকার জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য যা যা করার দরকার আমরা তাই করব।
ধন্যবাদ। যেহেতু আপনি একজন তরুণ রাজনীতিবিদ, সেহেতু আপনার এলাকার তরুণ ও যুব সমাজের জন্য আপনি কি করতে চান?
ধন্যবাদ, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা যেই তৃণমূল পর্যায়ে রাজনীতি করি, এখান থেকে আসলে খুব বেশি কাজ করার সুযোগ থাকে না। তারপর আমরা অলরেডি শুরু করেছি, আপনি জানলে খুশি হবেন। স্থানীয় পর্যায়ে আসলে বিভিন্ন উদ্যোক্তা তৈরির চেষ্টা করছি। আমাদের এলাকায় যে জায়গাগুলোতে সুযোগ রয়েছে সেগুলোতে তরুণ এবং যুবকদের কাজে লাগানোর চেষ্টা করছি, বিভিন্নভাবে তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করছি। আমাদের এলাকায় আমরা বিভিন্ন সমবায় সংগঠন তৈরির মাধ্যমে তাদেরকে কাজে লাগানোর চেষ্টা করছি। তাদেরকে আমরা বিভিন্ন ক্ষুদ্র ঋণের ব্যবস্থা করে দিয়ে যেন তারা স্বাবলম্বী হয়, তারা যেন নিজে কিছু করতে পারে, নিজের পায়ে দাঁড়াতে পারে, এরকম কিছু উদ্যোগ অলরেডি আমরা নিয়েছি। আর সবথেকে বড় চ্যালেঞ্জ এই মুহূর্তে, আমি কিছুক্ষণ আগেই বলছিলাম যে তরুণ যুব সমাজ অলরেডি মাদকাসক্ত অধিকাংশই, এবং এটা থেকে বের করার জন্য আমরা অলরেডি বিভিন্ন খেলাধুলার মাধ্যমে, বিভিন্ন টুর্নামেন্টের মাধ্যমে, বিভিন্ন কাউন্সিলিং এর মাধ্যমে আসলে আমরা চাচ্ছি আগে এই মাদক মুক্ত আসলে এলাকাটা গঠন করতে। যখন একটা ছেলে মাদকাসক্ত থাকবে, আসলে তাকে দিয়ে ভালো কিছু সম্ভব নয়। তাকে যদি পিতামাতাও কিছু মূলধন ধরিয়ে দেয়, দেখা যাবে সে সেই টাকাকে নষ্ট করে সেই টাকা তারা মাদক সেবনের কাজে ব্যবহার করে টাকাগুলোকে নষ্ট করে ফেলছে। এই জন্য আমি প্রথম চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করেছি তরুণ এবং যুব সমাজকে কিভাবে মাদক মুক্ত করা যায় এই ব্যাপারে আমরা কাজ করছি এবং এটার জন্য আমরা ব্যাপক খেলাধুলার আয়োজন করছি। আপনি জানেন নিশ্চয়ই বিরলের মাঠে একাধিক টুর্নামেন্ট চলছে, আমাদের মাধববাটির মাঠে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট চলছে। আপনারা জানেন আমরা একটি ব্যাডমিন্টন কোর্ট করেছি, সেখানে টুর্নামেন্ট হবে, সেখানে শীতে খেলাধুলা চলবে। আসলে আমরা চাচ্ছি আগে একটা সুস্থ এবং সবল জাতি গঠন করতে, একটা সুস্থ মস্তিষ্ক গঠন করতে। যখন একজন মানুষ সুস্থ থাকবে, তার মস্তিষ্ক যখন সঠিক থাকবে, তখন সে কাজের জন্য তার উপযোগী হবে।
উপযোগী হবে।
তো আসলে প্রথম চ্যালেঞ্জ হিসেবে আমরা আগে মাদকমুক্ত সমাজ গঠন এবং মাদকমুক্ত তরুণ এবং যুব সমাজকে মাদকমুক্ত করার কাজে যখন আমরা সফলতা অর্জন করতে পারবো, তারপরে আমাদের আরো কিছু পদক্ষেপ রয়েছে, সেগুলোতে যাবো ইনশাল্লাহ। তখন ইনশাল্লাহ আমরা তরুণ এবং যুব সমাজকে ভালো কাজে লাগাতে পারবো।
ধন্যবাদ আপনাকে। আপনার বলার মধ্য দিয়ে চমৎকার একটা ইনফরমেশন আমরা পেয়েছি, সেই বিষয়টা নিয়ে আমাদের আপনার কাছে প্রশ্ন ছিল, তো আমরা প্রশ্নটা আরও একবার ক্লিয়ার করার জন্য আপনার কাছে করতে চাই। সেটি হলো, এখন আমাদের এলাকার তরুণ সমাজ নিজ নিজ উদ্যোগে প্রচুর পরিমাণ মানে খেলাধুলার আয়োজন করছে, যেটা ইতিপূর্বে আমরা তেমন একটা দেখি নাই। তো এই ক্রীড়াঙ্গনে আপনার দলের কোনো ভূমিকা আছে কিনা, যেহেতু আপনি একজন স্বেচ্ছাসেবক দলের নেতা?
ধন্যবাদ। আপনি বললেন যে প্রচুর খেলাধুলা হচ্ছে নিজ নিজ উদ্যোগে, আসলে না, আপনি একটু গভীরভাবে খেয়াল করলেই বুঝতে পারবেন এই খেলাধুলোর আয়োজন কিন্তু আসলে আমরাই করতেছি। অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের নেতা কর্মীরাই কিন্তু আমরা এই সমস্ত খেলাধুলার আয়োজন করছি। আমি কিছুক্ষণ আগে আপনার আগের প্রশ্নে বলেছিলাম যে আমরা তরুণ ও যুব সমাজের ব্যাপারে যে প্রশ্নটা ছিল, আসলে সর্বপ্রথম যখন একটা ছেলে খেলাধুলার মধ্যে থাকবে তখন সে কিন্তু আজে বাজে চিন্তা করার সুযোগ পাবে না।
মাদকের ধারে কাছে যাবে রাইট,
তার চিন্তা চেতনা হবে তখন আমি কিভাবে স্পোর্টসে ভালো করব। আর একজন মাদক সেবী কখনো স্পোর্টসে ভালো করতে পারবে না, সে হাঁপায় উঠবে, তার দমে কুলাবে না। সর্বপ্রথম আমরা যেটা আমাদের মাদক মুক্ত করার জন্য যেই আমরা উদ্যোগটা গ্রহণ করি সেটা হচ্ছে খেলাধুলা। কারণ খেলাধুলাই পারে একমাত্র যুব সমাজকে মাদক থেকে মুক্ত রাখতে।
মুক্ত রাখতে, রাইট,
কারণ যখন সে মাঠে আসবে তখন সে কিন্তু ভালো করার চেষ্টা করবে। আর মাদক সেবন করে সে যদি মাঠে আসে সে কিন্তু খেলাধুলায় ভালো করতে পারবে না, সে কিন্তু চ্যালেঞ্জ নিতে পারবে না, সে ফুটবল খেলতে পারবে না ভালো, সে হাঁপায় উঠবে, সে রান করতে পারবে না। তখন তার মধ্যে একটা চ্যালেঞ্জ কাজ করবে যে আমাকে আগামী দিন ভালো করতে হবে, আগামীকালকে আরো ভালো করতে হবে। এই চিন্তা থেকেই সে দেখা যাবে যে ভালো করার যে তার একটা ইচ্ছা, সেখান থেকেই সে কিন্তু মাদক থেকে বেরিয়ে আসতে পারবে। এই কারণে আমরা প্রচুর খেলাধুলার আয়োজন করছি যে এই যুব সমাজ, তরুণ সমাজ মাদক ছেড়ে খেলাধুলায় আসুক। এই কারণেই আপনি যে নিজ নিজ উদ্যোগে বললেন, আসলে এটা আমরাই করছি টেকনিক্যালি, গোটা বাংলাদেশের মতো আমরা বিরলেও করছি। এই কারণে আপনার বেশি দৃষ্টিগোচর হচ্ছে, অবশ্যই বেশি আয়োজন হচ্ছে, এই জন্যই বেশি দৃষ্টিগোচর হচ্ছে। ইনশাআল্লাহ এই খেলাধুলার কার্যক্রম আমাদের অব্যাহত থাকবে, কারণ মাদকমুক্ত সমাজ গঠনে এবং সুস্থ সবল জাতি গঠনে খেলাধুলার কোনো বিকল্প হতে পারে না। আপনি জানেন আমাদের মাধববাটি সমাজ কল্যাণ সংঘের আমি সাধারণ সম্পাদক। আমরা সেখানে প্রথমবারের মতো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছি। এবং আজকে আপনার এই অনুষ্ঠানের মধ্যে জানিয়ে রাখি যে আমরা অচিরেই আমরা মাধববাটি সমাজ কল্যাণ সংঘের পক্ষ থেকে আরেকটি টুর্নামেন্টের আয়োজন করব। আমি থার্ড আইয়ের দর্শকদেরকে জানিয়ে রাখতে চাই, এই প্রোগ্রামের মাধ্যমে আমরা একটি লিজেন্ড কাপ টুর্নামেন্টের আয়োজন করব, যেখানে 30 বছরের ঊর্ধ্বে যারা রয়েছেন তারাই শুধু এখানে অংশগ্রহণ করতে পারবেন।
আমরা চান্স পাচ্ছি।
হ্যাঁ, তো এরকম একটি আমরা এখানে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করব, লিজেন্ড কাপ ক্রিকেট টুর্নামেন্ট, আয়োজনে বাংলাদেশ, আয়োজনে হচ্ছে মাধববাটি সমাজ কল্যাণ সংঘ।
ধন্যবাদ।
তো এরকম পদক্ষেপ আমরা প্রতি মুহূর্তে আমরা সাজিয়ে রেখেছি, চিন্তা করছি, এবং এই ক্রীড়াঙ্গন আমাদের ইনশাআল্লাহ জমজমাট থাকবে এবং আমার বিশ্বাস এই খেলাধুলার মাধ্যমে আমরা সুস্থ সবল জাতি গঠনে আমরা সফল হব।
চিন্তা করছি। ধন্যবাদ।